সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর দক্ষিণের ৫৫, ৫৬ এবং ৫৭ নং ওয়ার্ড কামরাঙ্গীরচর থানা ওলামা দলের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সাদা পায়রা আকাশে উড়িয়ে এবং রং বেরঙের বেলুন আকাশে উড়িয়ে আজকের এই ওলামা দলের প্রতিনিধি সম্মেলন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মাওলানা আলমগীর হোসাইন খলিলি এবং কামরাঙ্গীরচর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নাইম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা ফারুক হোসেন রুদ্র, মাওলানা এইচ.এম. মাসুদ রানা, হাফেজ মাওলানা শফিউদ্দিন জিহাদি, হাফেজ মাওলানা আব্দুস সামাদ সহ উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা হাফেজ শফিউদ্দিন জিহাদি, সিনিয়র সদস্য জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণ এবং সাবেক সভাপতি কামরাঙ্গীরচর ওলামা দল।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত ৫৫, ৫৬, ৫৭ নং ওয়ার্ডের প্রতিনিধি কর্মী সম্মেলনকে আপনি ভরপুর কবুল করেন। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের মধ্যে আজকের দোয়ার হাদিয়াগুলি পৌঁছাইয়া দেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মেলন সফলভাবে সার্থ হোক।
আমরা বিগত ১৭ বছর ফেসিস্টদের নির্যাতনে কামরাঙ্গীরচরে আমরা আসতে পারতাম না এবং নির্বাচন তো দূরের কথা, নির্বাচনের কেন্দ্র আশেপাশে আমাদেরকে আসতে দিত না।
বিএনপির পক্ষে মাঠে নামতে হবে, আমরা বিএনপির পক্ষে মাঠে নামতে হবে। এক শ্রেণীর রাজনৈতিক দল আছে, আপনারা হয়তোবা জানেন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জামাতে ইসলাম, এদের ভূমিকা ৭১-এ আপনারা যান, ৭১-এ ওদের কোনো ভূমিকা ছিল না। আপনারা জানেন, যতবার দেশটা একটি শান্তিতে চলতে যায় তখন এই জামাতে ইসলাম তারা বাধা হয়ে দাঁড়ায়।
সভাপতি সাহেব সব কিছু বলবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইসলামিক সাইনবোর্ড ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে কিছু রাজনৈতিক দল এদেশের ধর্মপ্রাণ এবং সাধারণ মুসল্লিদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাদের চক্রান্তের মোকাবেলা করার দায়িত্ব বিএনপির যতগুলো অঙ্গ এবং সহযোগী সংগঠন আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করার দায়িত্ব আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের। কারণ সেই জামায়াত ইসলামী চরমোনাই তারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে সাধারণ জনগণদের বিভ্রান্ত করছেন। যেহেতু কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে তারা বিভ্রান্ত করছে, অতএব ওলামা দলের নেতৃবৃন্দ তারা আলেম ওলামা, তারা কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যার মাধ্যমে সাধারণ জনগণকে ওই ক্ষমতালোভী যারা আছে তাদের এলোমেলো বিভ্রান্তমূলক কথা থেকে সতর্ক করার দায়িত্ব একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের।
ভাবেই শুভকর নয়, এই মেসেজটি পৌঁছে দিতে হবে। আরেকটি জিনিস, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আজকে কটূক্তি করতেছে এই ধর্মের ঠিকাদাররা। তারা বলতেছে যিশু, কৃষ্ণ, বিষ্ণু এবং মোহাম্মদ, মুসা, ঈসা এরা নাকি একই। আমাদের মোহাম্মদ হচ্ছে একমাত্র পবিত্র রসুল, যিনি তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো গুনায় লিপ্ত হননি। তো আপনারা এই জিনিসগুলো খোলাসা করবেন সকলের সামনে, এবং যারা ইসলামকে বিক্রি করে ভণ্ডামি করছে তাদের ভণ্ড মুখোশকে উন্মুক্ত করে দিতে হবে। এটাই হচ্ছে আজকের এই কর্মী সভার।
হয় এখানে মনে হয় অনেকে চিনেই না, চিনেন আপনারা যারা কমিটিতে আছে বর্তমানে চিনেন না। তো এই বিষয়টা আসলে আমরা মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ বিষয়টা একটু খতিয়ে দেখবেন যে শফিক সাহেব কিন্তু ভালো, খুব দক্ষ একজন সংগঠক, সে অনেক দিন যাবতই এই সংগঠনে কাজ করতেছে। হঠাৎ করে আমি কিছুদিন আগেও জানতাম যে ওলামা দলের সভাপতির দায়িত্বে শফিক সাহেবই আছে। তো শফিক সাহেব একদিন আমাকে বলে, ভাই আমাকে তো কমিটি থেকে চেঞ্জ করে দিছে, কমিটি আরেকজনকে দিছে। তো এই বিষয়টা শুনে আমি খুব খারাপ লাগলো যে উনি তো দীর্ঘ দুঃসময়ে উনি কাজ করছে। তো এই বিষয়টা আপনি মহানগরের সভাপতি সেক্রেটারি একটু খতিয়ে দেখবেন বিষয়টা, এই কি করা যায়, কারণ উনি একজন দক্ষ সংগঠক হিসাবে আমার সাথেও আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে একটু বলি, আমরা দীর্ঘ ওয়ার্ড যুবদলের সভাপতি থেকে থানার যুবদলের সভাপতি হয়েছি, দীর্ঘদিন দায়িত্ব পালন করেছি, থানা মহানগর যুবদলের সহসভাপতি দায়িত্বে ছিলাম। তো আমরা যখন সংগঠনে কাজ করি দীর্ঘ, আমাদের এই আসনটা ছিল ঢাকা 2। আমানুল্লাহ আমান সাহেব, আমার সাথে ডাকসুর সাবেক বিপি এমপি, উনি কিন্তু কামরাঙ্গীরচর প্রত্যেকটা সংগঠনকে একটি দক্ষতার সহিত একটা সংগঠনগুলো তৈরি করেছে। তার মধ্যে একজন আমাদের ওলামা দলের শফিক সাহেব ছিল। তো শফিক ভাইকে আপনারা বিবেচনা রাখবেন। আমরা তো আমরা কাজ করতে গিয়ে শফিক ভাইকে সবসময় পেয়েছি, সেটা আপনারা বিবেচনায় নেবেন কি করা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করি, কারণ হলো তিনি বুঝতে পেরেছিলেন বাংলাদেশে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ঠিক রাখতে হলে বাংলাদেশের আলেম সমাজদেরকে রাজনীতিতে আনতে হবে। তাই তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল নামে একটি সংগঠন করে গেছেন। এই দেশের আলেম সমাজদেরকে সত্য কথা বলার সুযোগ করে দিয়ে গেছেন। তিনি বুঝতে পেরেছেন 2024 সালে এসে ধর্মের কথা বলে মন্দিরে গিয়ে যখন এই কথা বলবে যে পূজা এবং রোজা একই জিনিস, এই কথাকে প্রতিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য একমাত্র একটি সংগঠন, সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। এই জন্যেই শহীদ জিয়াউর রহমান ওলামা দলকে গঠন করে গিয়েছেন। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করা থেকে নিয়ে অদ্যবধি বাংলাদেশের প্রত্যেকটি ক্রাইসিস মুহূর্তে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং এই দলের আমাদের নেত্রী কত কষ্ট করেছেন দেখেন, একটি মিথ্যা মামলা দিয়ে তাকে 6টি বছর জেল খাটিয়ে দিয়েছে এই স্বৈরাচারী শেখ হাসিনা। তারপরও আমাদের নেত্রী এই দেশ ছেড়ে কোথাও যান নাই। আমাদের নেতা তারেক রহমান, তার উপরে কিভাবে নির্যাতন করা হয়েছে শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান হওয়ার কারণে, অন্য কোনো অপরাধ তার নাই। একটি অপরাধ, সে কেন এই দুইজনের সন্তান এবং দেশের পক্ষে সে কথা বলে।